Hello বন্ধুরা, আমি কিন্তু আজকে একটা রিয়াকশন ভিডিও বহুত দিন পরে নিয়ে আইলাম। তাইলে এটা কিন্তু আমাগো সর্তাকল ভাইয়ের। তো দেখুন ভিডিওটা, খুব entertainment লাগবো। চলেন শুরু করি ভিডিওটা দেখি। সর্তাকল ভাই কিন্তু বহুত সুন্দর সুন্দর ভিডিও, কমেডি ভিডিও বানায়। তাহলে চলেন আমরা ভিডিওটা আরম্ভ করি। এই যে দেখেন ভিডিওটা আরম্ভ করছি। এই যে দেখেন, এই যে দেখেন কি করে অবস্থাটা। এই যে দেখেন, আরে ভাই অসাধারণ অসাধারণ। দেখেন, দেন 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 দেন, সেরা একটা কাপড় পিন্দাইছে, সেরা একটা কাপড় পিন্দাইছে।
বাইরন সামনে বেড়া রাত বেড়ির গোষ্ঠী চিন্তা করস না, আমি গাছের উপরে বেড়া সারুন বেড়া আলে সুপারি মারবার লিগে কামলা লইছে, আলে আমার বেড়ি মারুন কে
হায় রে হায়, সর্বনাশ। দেখো, আরে
ভাইউ
কি অবস্থা,
আন্নের আজকে মাতবর বগল লই যাও লাগবো বুঝতে সুদা আডে ভাঙ্গি হালবাম বেড়ির।
মাতবর বগলে লয়ে যাইব। হায় রে হায় রে।
মাতবর মারিত নিয়া পরে বুঝাইতাছি।
ভিডিওটা কিন্তু ভালো লাগবো, দেখেন।
আমি
আরে আরে আরে, এটা কি করে ভাই, সর্তাকল ভাই বউ মারার জম।
সারুন বেড়া, আমার সামনে বেড়া তুই মারা, আমার সামনে আমার সামনে বেড়া রে।
চলেন দেখি। এই যে দেন, বাপ রে বাপ, দম।
মোটা ছুড়ে হালাইবেন আজকে তোমার। ভাই মানে
entertainment আছে, কিছু ভালো লাগে ভিডিওটা দেখে।
আমি সর্তাকো, আমি সর্তাকো,
এই যে সর্তাকল,
আমার বাড়ির মারতা তুই কে?
আমার সামনে তোমার দূরে মারে নিমুরে দে বেড়া কোন
হায় রে হায়, নিমুরাইদা বেড়া, বাপ রে, কারো ছাড়ে না কিন্তু।
ফুল তো এই বেড়া আমার বেড়ি রানি মারুন কে? আচ্ছু বাইর করে না। এই বেড়ি নাই বারে বারে
হায় রে হায়,
আরে ভাই স্যার আচ্ছু আর মুই থাহে কই রো ভাই রো ভাই আঙ্গুর সব টাঙ্গে আতো
মাতবরের কাছে নিয়ে যাইতেছে, মাতবরের কাছে লয়ে যাইতেছে। দেখেন, আয় রে মাতবর, এটা কি মাতবর রে ভাই, চুলমুল নাই দেখি।
মাতর বাড়ি ছিলি না নাকি? কি হইছে মাতবর সাহেব শুনুন, আমার বাড়ি তারে লইছি সুপারি ভারবার লিগে কামলা, হ্যাঁ সুপারি ভাড়া তুই আছে সুর মেরা গুলির মতো না হেরে আমার বউ।
entertainment আছে ভিডিওটা দেখি, চলেন। আচ্ছা, হ্যাঁ,
শুনুন মাতবর সাহেব, এই বেড়াটার চেহারাটা দেখছুন? হ্যাঁ কি রমেশ টং চেহারা তার। এই বেড়িটাই কুন্ডা কুন্ডা বেড়ি, এই বেড়িটাই বেড়াটা ধরে মাইরা দেউন, শরীরের অবস্থাটা কি করছে।
কোনটা বেটে? এই যে, হ্যাঁ, আচ্ছা,
আমি গাছের উপর দেখতেছি এই বেড়ি, এই বেড়াটা গাড়ি আর সুপারি গাছের উপর তুমি বর্দা পাইতেছি নাইন মাইন দিছি সোয়া।
আমি ভাই শোয়াই দিছে।
রাস্তা আমার বেড়ি আমার একটু টুটা বাস লাগছে, আরে আমার বেড়ি রাতে মারে আরম্ভ করে দিছে।
আচ্ছা, হায় হায় রে,
এই বেড়া মারতো না বেড়া, বেড়ি রাতের ভিড় না খাও। হ্যাঁ বেড়ি কি বাইরে হতে আর ভাই একদিন একটা
মই কই দিলাম।
আরে মই কি? মই।
মইতের মাত দে মারবা বেড়ি কই দিছি।
মইতের মাত দেনে মারবো।
দেখুন, এনে সামনে প্রমাণ দেখুন।
কে ওটা কইলে কি হয়?
মই কইলে আমার অঙ্গে অঙ্গে ঘুরে ঘুরে চলে।
আহারে।
মইটা দাঁড় কর শুনি না।
এই যে বউ মারার জম।
আরে আমি এটা কই না যে।
আচ্ছা।
মানুষ চিনছুন না বেড়ি।
আচ্ছা দাঁড়ান, ভিডিওটা আরে ইয়েটা আমি দে।
আমি তো নগদে করে আমি বলতে গেছি।
হ্যাঁ, কম পাইছি তুমি করে।
করছে কি?
বিচারটা কি করে দেখি।
এনে যাইতাছি, আমার বেটি আদরে আদা, আদরে আদা, একটু রাগে একটু গাঢ় দৌড়ছে, এ করছে কি?
আচ্ছা।
চার পাঁচ জনে আর আনতাছে।
আচ্ছা।
ধরিয়া। হেনতে ফাল মেরে নাই মে একটা ইংরাজি একটা বের বাজাই দিয়ে খাফা মেরে দিল।
ইংরাজি বের। আরে।
তো এই মাদ্রাসা কি কাম খালি I, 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 এই মার শুরু করে দিছে।
এই বেটা, মাতবর সাহেব, মারতো না, বেড়িরে সাটবাম। দেরি কুনাড়ার মধ্যে ডুই কে আর আইছি না দেরি। এই মুড়া বেড়িটা ঘাটার মধ্যে রক্ত।
এই দে। আরে। বউ মারার জম।
খালি ফিরেন কে?
এই যে।
আচ্ছু কবেন না কই দিলাম। বেড়ির বউ সর্তা কলমা না জিরবা।
এই যে সর্তা কলমের জিব্রা কাইতে লাগবো।
আচ্ছু কইলে আমার ঘুরে ঘুরে চলে।
এ, লাচ্ছু কইছে দেখে দোষ হয়েছে। তুমি যে আমার পেটে সারা শরীর যাইবা, হাতে আছো, এইবা, এইবা তোমার উস নাই, উস নাই তোমার।
আচ্ছা, যাও, যাও, তোমরা যাও, বেটার বিচার করতাছি। যাও, যাও, যাও।
আচ্ছু কবেন না, না কই দিলাম, সিধা বাতান। এই বেটা, কই সার মাইরে ধরি রাখছো?
আরে কাপড় জামা কি দেখছো?
হ্যাঁ, যাও, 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 বেটা লয়ে যাও। এই যা।
বেটার কাপড় জামা দেখছো?
বিচার তো পাইলাম না।
বিচার করতাছি আমি।
যে দেখি কি বিচার করে।
এবারে ভালো মতো বিচার করে দিবেন, দুই দিন বিচার করতেন কি আবার বইটেন মারে?
আচ্ছা, আচ্ছা,
মারতো না, তোমার বেটারে সাটবো। কিরম একখান মেশিন লইয়া তুমি বসবাস করতাছো, তোমার ধরে মারে।
চাচা, শান্তি লো, শান্তি লো, নাই না, ভালো হইতেন না।
আমি শান্তি বেটা।
এই যে আরেকজন আছে। এই যে, এটা কেটা?
আবার আইতাছি।
কিরম স্পিড জানি আইলেন?
না, না, ঠিকই আছে, যান। এই চাচারে নে পোলা সোলা খাইতে লেগা যা।
পোলা, পুলা, পুলা।
হ্যাঁ, না, কামলা দিছি, বেটার বাচ্চা লোক খাবা। হ্যাঁ, আইলে রেডি
কাপড় জামা কি সিরা রে ভাই, কি পিনছে।
একটা আছে, একটা রুম ভাড়াতে, আর একটা
এই যে না।